Joyguru. অসুখ কেন হয় শ্রী শ্রী ঠাকুর কী বলেছেন এ বিষয়ে? এ বিষয়ে আমাদের আয়ুর্বেদ, অ্যালোপ্যাথ, হোমিওপ্যাথি শাস্ত্রে বিশদ বর্ণনা রয়েছে। সেসব চিকিৎসকদের জন্য, সাধারণের জন্য নয়। সর্বসাধারণকে ব্যাধিমুক্ত করতে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নিদান দিলেন, মনটা দুষ্ট হলেই জানিস রোগের আতাল হয়, ওইটাকে তুই এড়িয়ে চলিস, করবি ব্যাধি জয়। এখন প্রশ্ন, মনটাই বা কী এবং সেটা দুষ্ট হয় কিভাবে? মনটা যাই হোক না কেন, সবাইকে এড়িয়ে মনের চিৎকোনার ভেলায় চেপে সব কিছু ভোগ করা যায়, যেখানে খুশি যাওয়া যায়, নস্টালজিক হওয়া যায়, স্বর্গে থেকে নরক আর নরকে থেকে স্বর্গে আস্বাদ নেওয়া যায়, কিন্তু মনের গতির প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো প্রমাণ দেওয়া যায় না। সেই মনটাকে যার যার নিজের হেফাজতে রাখতে হয়। ইন্দ্রিয় প্রীতিতে মন দুষ্ট হয়, ইষ্টপ্রীতিতে শিষ্ট থাকে। ইন্দ্রিয় প্রীতির আকর্ষণে যে সন্তান জন্মায় সে অসুখ নিয়েই জন্মায়। ইষ্টপ্রীতির আকর্ষণে শুদ্ধ আত্মা জন্মায়। যেমন প্রহ্লাদ, হাজারো বিপদ আপদ তাকে অসুখ উপহার দিতে পারেনি। আমাদের আর্যবিধানের দশবিধ সংস্কারভুক্ত গর্ভাধান সংস্কার ইষ্টপ্রীতি কেন্দ্রিক ছিল বলে ঘরে ঘরে দেবতা জন্মাত। সমাজে অসুখ বিসুখ, অকাল মৃত্যু ছিল না বললেই চলে। ওই ইষ্টপ্রীতি কেন্দ্রিক সংস্কার ব্যাহত হবার ফলেই একটা অকাল মৃত্যুর ঘটনা ঘটেছিল রামরাজত্বে, যার জন্য রাজা রামচন্দ্রকে কৈফিয়ত দিতে হয়েছিল। বর্তমান রাজশক্তি এ সবের ধার ধারে না। তারা জনগণের ইন্দ্রিয় প্রীতির যোগান দিতে তৎপর, ভোগ করতে দুর্ভোগে পড়লে পুলিশ, উকিল, হাজত, ডাক্তার, ওষুধ, নার্সিংহোম, হাসপাতালের ব্যবস্থা করে রেখেছে। নিত্য জগৎজাত সত্যমেব জয়তের ধারক বাহকেরা অনিত্য জগতের কারবারে মত্ত। তাই যুগধর্মের কুপ্রভাব এড়িয়ে নিজেদের অসুখ নিজেদের সরাতে হবে। সৎনামের নামী আদর্শে মনটাকে শিষ্ট রাখতে হবে। পাবনা সৎসঙ্গ আশ্রম পত্তনের প্রথম দিকের প্রায় আঠারো কুড়ি বছর আনন্দবাজারে একবেলা লাপসির মতো খাবার খেয়ে সবাই দিনরাত ইষ্টকর্মে মত্ত থাকত মত্ত থাকত কারো কোনো অসুখ বিসুখ হয়নি। আশ্রমিকেরা ইষ্টগুরুর নির্দেশবাণী উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময়ে ইষ্টনির্দেশ মূর্ত করাই তপ এর সাধনাকে সাথী করে ব্যভিচারী ভক্তি ত্যাগ করে পরমানন্দের জোয়ারে ভাসতেন। গ্রামের লোকজন বলতেন, অনুকূল ঠাকুরের আশ্রম অসুখ বিসুখ মৃত্যু ঢুকতে ভয় পায়। যখন থেকে বড় আমির হাত ছেড়ে ছোট আমির অধীনের চলায় চলতে অভ্যস্ত হলাম, আমরা রোগ শোক ব্যাধি জোড়া সুযোগ পেয়ে গেল। তাই সকলের ছোট আমিগুলোকে ইষ্টগুরু বড় আমির হাতে সঁপে দিতে হবে, তবেই নিস্তার। নানাপন্থা বিদ্যতে হয় নাই। জয়গুরু।